নমস্কার বন্ধুরা, ক্যারিয়ার টু এক্সাম প্রিপারেশন চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি শুরু করব তোমরা যারা ICDS এর এক্সাম দেবে তাদের কিছু ইম্পর্টেন্ট জিকের কোয়েশ্চেনের পার্টের ভিডিও নিয়ে। তো আজ কিন্তু পার্ট সিক্সের ভিডিও নিয়ে আমি আলোচনা করব। আগের দিনে কিন্তু আমি তোমাদের পার্ট ফাইভের ভিডিও আলোচনা করেছিলাম। এছাড়া এছাড়াও তোমরা যদি আগের পার্টের ভিডিওগুলি না দেখে থাকো, আমাদের চ্যানেলের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে অবশ্যই। তাহলে চলো শুরু করা যাক পার্ট সিক্সের ভিডিও নিয়ে। আর তাহলে চলো শুরু করা যাক পার্ট সিক্সের ভিডিও নিয়ে। তার আগে অবশ্যই তোমরা ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর সমস্ত রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো শুরু করা যাক প্রথম প্রশ্ন আজকের। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, গদর শব্দের অর্থ কী? গদর শব্দের অর্থ হলো বিপ্লব। তারপরের প্রশ্ন দেখো, দ্বিতীয় নম্বর প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয় তার নাম কি? যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হলো তার নাম হচ্ছে রেইন গেজ। তারপর দেখে নাও তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্নে আছে, কোন ভারতীয় গণ আন্দোলন মহাত্মা গান্ধী বিখ্যাত ডান্ডি পদযাত্রা দিয়ে শুরু হয়েছিল? দেখে নাও, আইন অমান্য আন্দোলন, এটি কিন্তু ভারতীয় গণ আন্দোলন মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রা নিয়ে শুরু হয়েছিল। তারপরে প্রশ্ন দেখে নাও, চার নাম্বার প্রশ্ন, কোন প্রাণীর গমনাঙ্গের নাম ফ্লিপার? সামুদ্রিক কচ্ছপ। সামুদ্রিক কচ্ছপের গমনাঙ্গের নাম কিন্তু ফ্লিপার। তারপর দেখে নাও পাঁচ নাম্বার প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন কিন্তু রাজেন্দ্র প্রসাদ। তারপর দেখো একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ICDS প্রকল্পটি কবে চালু হয়েছিল? ICDS প্রকল্পটি চালু হয়েছিল কিন্তু উনিশশো পঁচাত্তর সালের তেসরা অক্টোবর। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো সাত নাম্বার প্রশ্ন, সাত নাম্বার, সাঁওতালদের কাছে কোন স্থান দামিন ই কোহ নামে পরিচিত ছিল? সাঁওতালদের কাছে রাজমহল পাহাড়, এটা কিন্তু দামিন ই কোহ নামে পরিচিত ছিল। তারপর দেখে নাও আট নাম্বার প্রশ্নে রয়েছে, রক্ততঞ্চনে কে সহায়তা করে? রক্ততঞ্চনে সহায়তা করে কিন্তু অনুচক্রিকা। তারপর দেখো ন নাম্বার প্রশ্ন, কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। প্লীহা হচ্ছে গ্রন্থির হরমোন উৎপাদন করে না। তারপরে দেখো দশ নম্বর প্রশ্নে রয়েছে, নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী জেমস ডি ওয়াটসন তার কাজের কাজের জন্য পরিচিত কোন ক্ষেত্রে? তার কাজের জন্য নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী জেমস ডি ওয়াটসন তার কাজের জন্য পরিচিত ছিল জেনেটিক্স। তারপর দেখো এগারো নম্বর প্রশ্ন, এই প্রশ্নে আছে ভারতের রুট কোন শহরকে বলা হয়? ভারতের রুট বলা হয় কিন্তু দুর্গাপুরকে।
এরপর দেখো বারো নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন কিন্তু সকলেরই জানা প্রশ্ন রাজেন্দ্র প্রসাদ। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর দেখে নাও তেরো নম্বর প্রশ্ন, প্রথম পারমাণবিক ভরের ধারণা দেন কে? তো প্রথম পারমাণবিকের ধারণা দিয়েছিলেন কিন্তু জন ডাল্টন। তারপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য লালারসে কি উৎসেচক থাকে? ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য কিন্তু লালারসে থাকে লাইসোসোজম। তারপরে দেখো
দেখো পনেরো নম্বর প্রশ্ন, এই প্রশ্নে হচ্ছে শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতা বৃক্ষরোপণ কে করেছিলেন? শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতা বৃক্ষরোপণ করেছিলেন কিন্তু টিপু সুলতান। তারপর দেখো ষোলো নম্বর প্রশ্ন, এখানে আছে আলকাতরা কি থেকে তৈরি হয়? আলকাতরা কিন্তু কয়লা থেকে তৈরি হয়। তারপরের প্রশ্ন দেখে নাও সতেরো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক জলাভূমি দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক জলাভূমি দিবস পালিত হয় কিন্তু দোসরা ফেব্রুয়ারি।
খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। আঠেরো নম্বর প্রশ্ন, তারপরে প্রশ্ন দেখো, উড়োজাহাজের উচ্চতা মাপার যন্ত্রের নাম কি? উড়োজাহাজের উচ্চতা মাপার যন্ত্রের নাম হলো ওডোমিটার। তারপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, কোন ধাতুর ওপর আঘাত করলে শব্দ হয় না? কোন ধাতুর ওপর আঘাত করলে শব্দ হয় না? দেখো অ্যান্টিমনি ধাতুর ওপর আঘাত করলে কিন্তু কোনো রকম শব্দ হয় না। তারপর দেখো আজকের শেষ প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন হচ্ছে সবচেয়ে ভারী মৌল কি? সবচেয়ে ভারী মৌল হলো ইউরেনিয়াম। তো বন্ধুরা এই হলো তোমাদের ICDS exam preparation দু হাজার চব্বিশের পার্ট সিক্সের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর তোমরা যারা আগের পার্টের ভিডিওগুলি দেখোনি অবশ্যই আগের পার্টের ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলের প্লেলিস্ট চেক করো। আর নেক্সট পার্টের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। আর আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, চাকরি সংক্রান্ত সমস্ত রকম বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের যে একটি মেন চ্যানেল রয়েছে ক্যারিয়ার প্রো বাংলা, সেই ক্যারিয়ার প্রো বাংলা চ্যানেলটা তোমরা কিন্তু ফলো করো। সেই ক্যারিয়ার প্রো বাংলা চ্যানেলে আমরা কিন্তু সমস্ত রকম বিমা সম্পর্কে এবং চাকরি সংক্রান্ত সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাই তোমরা অবশ্যই সেই চ্যানেলটিকে ফলো করে রেখো।
আমাদের Telegram গ্রুপে জয়েন হয়ে যাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্ক থেকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।